আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে বাংলাদেশ থেকে জিম্বাবুয়ে যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে জিম্বাবুয়ে যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে জিম্বাবুয়ে যেতে 2025 সালে প্রায় 2.5 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ, জিম্বাবুয়েতে যেতে ফ্লাইট খরচ প্রায় 1,20,000 টাকা থেকে শুরু করে প্রায় 2 লক্ষ টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা জোহানেসবার্গ হয়ে হারারে শহরে যাবে। ভিসা ফি 10,000 টাকা থেকে শুরু করে প্রায় 20,000 টাকার মতো পড়ে। জিম্বাবুয়েতে আপনারা থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় 7,000 টাকা থেকে শুরু করে প্রায় 15,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.